আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। সকালে মনটা অনেক বেশি ভালো হয়ে গেল যখনই দেখলাম যে আমার মরা গাছে ফুল ফুটেছে। মরা গাছ বলার কারণ হচ্ছে এই গাছটা একদমই মরে গিয়েছিল, আমার ঘাসফুল গাছ, তো কিচ্ছুই ছিল না। কিছুদিন আমি ভাবলাম যে মাটিটা শক্ত হয়ে যাচ্ছে, একটু একটু করে পানি দিয়ে রাখি নরম হওয়ার জন্য, নেক্সটে কোনো গাছ বোনা যাবে। তো পানি দিতে দিতে হঠাৎ করে দেখলাম যে ছোট ছোট কুশি জ্বালাচ্ছে এবং কি গাছও হচ্ছে। আলহামদুলিল্লাহ সেই গাছে আবার ফুলও ফুটেছে, অনেক বেশি ভালো লাগলো। আসলে যত্নেই সব কিছু সুন্দর হয়। আর এখন হচ্ছে দেখাচ্ছি আমি কয়েকদিন আগে এই যে এইভাবে কিছু তুলসী গাছের বীজ এই মগটাতে দিয়ে দিয়েছিলাম, সেগুলোও বৃষ্টির পানি পেয়ে এত সুন্দরভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এইখানে হচ্ছে এই গাছগুলো আমি অনেক দিন ধরেই সঠিকভাবে পরিচর্যা করতে পারছি না, এগুলাকেও আমার সুন্দর করে পরিষ্কার করে যত্ন নিতে হবে। তো এই গাছগুলো অনেক সুন্দর গ্রো হচ্ছে। আর এখন হচ্ছে আমি এখানে হচ্ছে নুডলস আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আমি আমার প্রত্যেকটা গাছে পানি দিয়ে নিলাম। তারপর ভাবলাম যে কিছু ফল কাটি, এখানে হচ্ছে আম কাটবো। আরিয়ানের বাবা কালকে 2 কেজির মতো আম নিয়ে আসছিল। এই আমগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। ভাবলাম যে আমগুলো কাটি, সকাল সকালে খাওয়া যাবে। আর আরিয়ানের আব্বু তো একদমই সময়ই পায় না, ও অনেক বেশি ব্যস্ত, খাবার টাইমটাও ও ঠিকভাবে পায় না। তো ভাবলাম যে হুটহাট করে আমি সব কিছু রেডি করে ফেলি, যতটুকু পারে খেয়ে যাক। তারপরে তো আমি আমটা প্রথমে ছুরি দিয়ে কাটতে চাচ্ছিলাম, তো ভালো হচ্ছিল না। পরে ভাবলাম যে পিলার দিয়ে একটু তাড়াহুড়া করে কেটে ফেলি। আর এখন আমটা হচ্ছে কেটে দিচ্ছি। আমটা আরিয়ানের আব্বু খেয়েও অনেক বেশি মজা পেয়েছে, আমার কাছেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আপনারা কে কে আম খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রত্যেক দিনই মনে হয় যে আম খেতে খুব পছন্দ করি, যখন আমের সিজন থাকে চেষ্টা করি আম খেতে, আমটা অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে খাবার খাচ্ছি সকালের নাস্তা। আজকে আমি শাপলার বড়া বানিয়েছিলাম আর হচ্ছে ডিম ভাজি করেছিলাম। আরিয়ানের আব্বু খাবেই না, জোর করে বললাম যে অল্প একটু খেয়ে যাও। আমি নিজেই খেয়েছি, আবার ওকেও খাওয়িয়ে দিয়েছি। আর এই তো আরিয়ান প্রত্যেক দিন বাবা অফিসে যাওয়ার আগে তো অনেক কান্নাকাটি করে, ও নিজেই ওর বাবার জুতা পরিষ্কার করে দেয়। তো তারপর সব টুকটাক কাজ করে বসে বসে লটকন খাচ্ছিলাম। অনেক দিন হলো লটকনগুলো ফ্রিজে ছিল। তারপর খালা আসছে, ঘর মুছে দিয়েছে, রান্নাবান্না সব কিছু শেষ করেছি। তারপর হচ্ছে এটা হচ্ছে বিকালের ভিউ, দুপুরে একটু ঘুমিয়েছিলাম। আর এখানে ভাবলাম যে বসে বসে আইসক্রিম খাই।